পক্ষে ভারতে আমরা দেখেছি ভারত সরকার উদ্বেগ প্রকাশ করেছে। আমরা ভারত সরকার বাংলাদেশে দীর্ঘ সময় ধরে এদেশের মানুষের সঙ্গে তারা তাদের রাজনীতি, তাদের সম্পর্ককে পর্যবেসিত করে নাই, বরং বাংলাদেশে ভারতের সম্পর্ক ছিল এদেশের জনগণ বিচ্ছিন্ন ওই আওয়ামী লীগের সাথে। আমরা ভারত সরকারের কাছে আহ্বান রাখবো, বাংলাদেশে বাকশালী ফেসিবাদী, স্বৈরতান্ত্রিক, গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী আওয়ামী লীগের সঙ্গে আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক ছিন্ন করে এদেশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশের জনগণ। কোন বিদেশি প্রভু বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের রাষ্ট্রকে, বাংলাদেশের সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এদেশের যুবকদেরকে তথ্যে, এদেশের যুবকদেরকে বিভিন্ন কিছুতে সব দিক দিয়ে দক্ষ করে তুলতে হবে। এদেশের যুব সমাজ মাদক মুক্ত হবে, এদেশের যুব সমাজ দেশকে নিয়ে ভাববে, এদেশের যুব সমাজ নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের জন্য তাদের জীবন।